স্বাধীনতা তো 1971 সালে চলে গেছে ইন্দুর বাচ্চা। তো এখন আমরা দেশ হলো স্বাধীন দেশ, নাহলে তোর মারি ফেলবো।
ও হালার বলা শতানের বাচ্চা, এটা দেখছিস কি? এই যে দেখ মেশিন, মেশিন কিন্তু লগে আছে।
জানো আমি যাই,
তোর তো ভাইয়া মারি ফেলবো আজকে। তোর পরিচয় কি? তুই কোন এলাকা তো নাই? তোরা তো ফার্স্ট টাইম আমরা এলাকা দেখি।
নিজের প্রতি নিজেকে আজ অতি লজ্জিত মনে হচ্ছে। দেশের যেই অবস্থা, হায় হায়। আমি সেই যুগে, আমি এখন প্রেমে আসছি, আমি সেই যুগে কবি ছিলাম, কিন্তু কবিতায় যা লেখলাম, হায় হায়, আজ দেশের এই যে করুণ অবস্থা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি কবি, আমি সেই যুগের কবি নাজ।
হ্যাঁ,
এখন শুধু এইখানে আসছি বসন্ত বাতাসে শুধু প্রেমিকাকে নিয়ে কিছু সময় পার করতেছিলাম, আপনারা হঠাৎ করে চলে আসলেন।
তোর সে আমার নাচ আসলে এখন কি নাচ নাম?
আমি তো একজন কবি ছিলাম ভাই।
এটা মৃত্যুর মরে যাওয়ার পরে দি। এখন এই জায়গা এই জামানায় আসছ, ইয়াং ফ্যাশন করতে করতে এখন কবি গেছে। তো
তাহলে কি আপনি বলতে চাইতেছেন যে দেশের অবস্থা একেবারেই শেষ, স্বাধীনতা চইলা গেছে?
স্বাধীনতা তো 1971 সালে চলে গেছে ইন্দুর বাচ্চা। তো এখন আমরা দেশ হলো স্বাধীন দেশ, তুই কি না যেখানে সেখানে আমরা
স্বাধীন দেশে একটা প্রেমিক প্রেমিকাকে নিয়ে গল্প করবে, আড্ডা মারবে, বাতাস খাবে, কিন্তু আপনারা যদি হট করে আইসা এইখানে জোরে পড়েন।
এসব চলে হলিউডে বলিউডে, সিনেমা নাটকে, এসব এখানে চলে না। যাত্রাপালা চলে মঞ্চ যা, মঞ্চ যা, নাহলে তোর মারি ফেলবো। বাকি
ও হালার বলা শতানের বাচ্চা, এটা দেখছিস কি? এই যে দেখ মেশিন, মেশিন কিন্তু লগে আছে।
জানো আমি যাইতেছি, এই দেশে কবি সাহিত্যিকদের কোনো মূল্যায়ন নাই।
হ্যাঁ, হালার তো হালার গেলি হ্যাঁ
আমার আমার দেশে
বেবি।
আমাকে একটা কথা বলো, তুমি আঙ্গ গ্রামে এত স্মার্ট পোলাপাইন থাকতে দিবা, তুমি এত
হুম, বলো।
ঠিক আছে।
পোলাপাইন থাকতে তুমি ইন্দোরের বাচ্চার লগে প্রেম করো, কতদিন ধরে এই সম্পর্ক?
আর বইলো না আসলে।
হ্যাঁ আর বললো না, তুমি কি আমার দিকে একটু নজর দিছো না একটু নজর দিছো?
এ হালার বলা, এ শামিম না, তোর কিন্তু ব্যবসাটা একবারে বাজে।
হ্যাঁ না না, আমার বাসা ভালো না, তুই এটা বুঝবি তো, আমি জানি, কিন্তু আমার বাসা হলে কোনো সমস্যা না।
হ্যাঁ
সমস্যা কি জানো তুই?
কি
হ্যাঁ, যে এই কাম করছে আমরা এলাকার খাস, মানে ফাঁক পবিত্র জায়গাকে একদম নষ্ট করে ফেলছে, এসব অত দিন হতো না। তার কাছে দিতে পারবি তা যার বড় ভাই আছে, বুঝছিস?
হ্যাঁ
তারপরে বাবা দিও, বাবা দিতে কথা বলতে, হ্যাঁ অন্য খারাপ বাবা নিয়ে এখানে বসি প্রেম করবি, এটাকে আমার ফাঁক পাই গেছ, যারা টাকা ফাঁক পাই গেছ, চল বাইরে বোঝাবো।
ঠিকই তো বেশি। হ্যাঁ ভালো যাও।
আচ্ছা যা।
কি রে, কি না বলবি বললি বলস না কেন? এত সময় ধরে দাঁড়াই আছি।
আর বলিস না বান্ধবী, আজকে ভালোবাসা দিবস ছিল, তো রাজের সাথে দেখা করছে, ও ফুল দিছে, শামীম টাইসন দেখে ফেলছে, আমার ভাই আমাকে কেটে ফেলবে রে, কি যে করি টেনশনে আছি, তাই ভাবতেছি, খুবই ভয় লাগতেছে।
আরে চিন্তা করিস না, এসব কিছুই হবে না। আচ্ছা রে ঠিক আছে, আমি যাই, আমার দেরি হয়ে যেতেছে।
আচ্ছা যা।